হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার নতুন একটা ব্লগে তোমাদের জানাই অনেক অনেক welcome. আর ভিডিওটা শুরু করলাম নাকি মাছের মাথা ভাজা দিয়ে। আজকে ছিল সানডে, আর সানডে মানেই সবার বাড়িতে মোটামুটি মানে ভালো মন্দ খাওয়া দাওয়াই হয়। তো আমিও ভাবলাম আজকে কী স্পেশাল করা যায়। তো বাজারে গেছিলাম, বাজার থেকে আনলাম ভোলা মাছ, কাতলা মাছ, আর এটা মার খুব ফেভারেট মাছ, এটা বোধহয় আমুদে মাছ। তো এইগুলো নিয়ে আসলাম, কারণ হচ্ছে বাবা মা কাল কুম্ভ থেকে বাড়ি ফিরেছে আর বাবার শরীরটা ভীষণ টায়ার্ড। তো ভাবলাম যে আমিই বাজারটা করে নিয়ে আসি, বাবা ঘুমোচ্ছে ঘুমোক। আর মাকে বললাম তুমি আমাকে একটু মাছটা কেটে দাও। তো মা বসে বসে আমুদে মাছটা কেটে দিচ্ছিল। মা মাটিতে বসে মানে কাটতে পারে না, তো টেবিলে বসে বসেই আর কি মাছটা কেটে দিচ্ছিল।
রাতের বেলা হচ্ছে গিয়ে রাত 12টার সময় মারা এসছে। আমরা তখন শুয়ে মানে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে হচ্ছে গিয়ে 12টার সময় তারা এসছে। আসার পরে বিছানা টিছানা করাই ছিল, এসে শুয়ে পড়েছে। আর সকালবেলা মা তারপরে উঠে গোপালকে দেওয়া, যেটা আমি করছিলাম এই কদিন পুজো টুজো করছিলাম, তো মা আসার পরে তো মার দায়িত্ব পুজো পুজো করে তারপরে জামা কাপড় যেটা দু একটা ছিল সেইগুলো মানে টুকটাক করে কেচে টেচে তারপরে এখন হচ্ছে গিয়ে মাছ নিয়ে বসেছি। মাছ আমি খুব একটা ভালো ধুতে পারি না, তাই জন্য এই ডিপার্টমেন্টটা মার থাকে, মাই ধুয়ে টুয়ে দেয়। আমি রান্নাঘরে রয়েছি, রান্নার ডিপার্টমেন্টটা আমার। এই যে আমার দই কাতলা প্রায় রেডি, একটু কসুরি মেথি ছিটিয়ে দেবো, মানে ছিটিয়ে দেবো কি বলে যাচ্ছি, এটা একটু ছিটিয়ে দিলাম। সামান্য একটু ঢাকা দিয়ে দিই। আর আমার বাঁধাকপি হয়ে গেল। মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা হতে একটু টাইম লাগে। হ্যাঁ, জামাইবু নিয়ে এসে, জামাই লেবু নিয়ে এসছে, মা খাচ্ছে। জামাইবুরে বলো যে সুজিত লেবুটা খুব মিষ্টি।
সুজিত লেবুটা খুব মিষ্টি, কিন্তু আমরা আনি তো ভালো আনতে পারি না, তুই বেশ ভালো মাল চেনো।
ও জামাইবু যে কি খুশি হবে না, লেবুটা সত্যি খুব মিষ্টি, হ্যাঁ, ওই যে মা কেটে রেখে দিয়েছে লেবু, এক পিসই পড়ে রয়েছে এখন।
রসও আছে।
আজকে রোববারের মেনু ছিল দই কাতলা আর ভেটকি মাছ ফ্রাই করে রেখেছিলাম, ওটা পেঁয়াজ রসুন দিয়ে ম্যারিনেট করে রাখা ছিল, ওটা ফ্রাই করলাম, বাঁধাকপি দিয়ে মাছের মাথা করলাম। বিকেলবেলা গেছিলাম একটু পার্লারে, তো ওখান থেকে বাজার টাজার করে তারপরে বাড়িতে ফিরলাম।
বেরিয়েছিলাম একটুখানি, আর তো আর শোনা যাচ্ছে না। বেরিয়েছিলাম হচ্ছে একটু ভুরু টুরু তুলবো ভেবেছি, আর একটু বাজার করবো, একটু কাঁচা বাজার করে নেব। মেয়েকে বাড়িতে রেখে এসেছি, তো দেখি কি কি বাজার টাজার করি। আর এই আজকে যে এইখানটা ভুরু প্লাক করতে গেছি সেই জায়গাটা না নতুন, মানে নতুন গেছি আর কি ভুরুটা তুলতে, তবে দেখলাম যে ভালোই তুলে দিয়েছে। আর মা গেল, মার সাথে বেরিয়েছিলাম, মা গেল হচ্ছে গিয়ে ঠাকুরের রাম কীর্তন টীর্তন হয় ওইখানে গেল মা, আর আমি বেরোলাম বাজারে। তাড়াতাড়ি বাড়ি যাবো, বাড়িতে গিয়ে আবার মেয়েটাকে পড়তেও বসাতে হবে। পার্লার দিয়ে বাড়িতে চলে এসেছি স্টেশন দিয়ে, আর দেখা যাচ্ছে না এই লাইটটাতে ভালো। আর কিছু সবজি টবজি নিয়ে এসেছি, এই যে টেবিলের ওপর রাখা রয়েছে একটুখানি লাল শাক, তারপরে টমেটো, ইঁচড়টা বেশ ভালো লাগে খেতে, ইঁচড়। বাবা বলছিল, আজকের বাবা বলছিল একটু শুক্তো হলে ভালো, তো একটু শুক্তোর বাজার করে নিয়ে আসলাম। আর হচ্ছে গিয়ে একটা নেল পালিশ কিনলাম নিজের জন্য, একটু রিমুভার, এই টুকটাক জিনিসপত্র কিনে বাড়িতে আসলাম। এবার একটুখানি একটু চা খাবো, চাটা খেয়ে তারপরে মেয়েটাকে একটুখানি পড়তে বসাবো। আবার কালকের থেকে আবার এক্সাম স্টার্ট হয়ে যাবে ওর ফাইনাল। যদিও কালকের এমনি মানে নর্মাল পরীক্ষা, মানে হচ্ছে গিয়ে ওই ফিজিক্যাল এডুকেশন, মিউজিক, এ সমস্ত এক্সাম রয়েছে কালকের, তো সুতরাং ওই চাপটা নেই। তো যাই হোক, যেহেতু ফাইনাল একটুখানি মানে পড়াতে তো হবেই, একটুখানি পড়িয়ে টড়িয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে দেখা করতে। এই যে লাল শাক নিয়ে এসেছি একাটি, একটা ইঁচড় নিয়ে এসেছি। ইঁচড় আমি আমার মেয়ে দুজনেই ভীষণ ভালো খায়। আর এই একটা কীরকম একটা ঝুড়ি ঝুড়ি, কী বলে এগুলোকে, ওই কী বলে ধনে পাতা, এই ধনে পাতাটা পেয়েছিলাম, দেশি ধনে পাতা বললো। ধনে পাতাটার গন্ধটা খুব ভালো। বাবা বলছিল একটুখানি বাটা খাবে, এবার জানি না আমি এই ধনে পাতা বাটা খাওয়া যায় কি না। তারপরে টমেটো, তারপরে রয়েছে একটা মিষ্টি আলু, উচ্ছে, কাঁচকলা, শুক্তোর জন্য বাজার। আর ওই ইয়ে কী বলে সজনে ডাঁটা ঘরে রয়েছে, সজনে ডাঁটা ঘরে রয়েছে বলে সজনে ডাঁটা আর আনলাম না। কালকে কি এক্সাম রয়েছে?
কালকে এক্সাম হয়েছে ড্রয়িং, মিউজিক, পিটি। পিটিতে জানি না কি করব।
এই যে বসে বসে এখন নেচার থিম আঁকছে, কি যে করবে কে জানে।
ছোট্ট।
আর আমি দেখো কি করেছি, আমার নেল এক্সটেনশনটা পুরো তুলে দিয়েছি, তুলে দিয়ে এই সমস্ত নেল পালিশ বসে বসে পড়েছি। পাগলের বুদ্ধি। নেলগুলো দিয়ে, নেলসগুলো কি হচ্ছিল, মানে অনেক দিন যেহেতু হয়ে গেছে, এবার চুলে টুলে না খুব বাজছিল, নখগুলো বড় হয়ে যাচ্ছে ধীরে ধীরে। তো ওই জন্য আমি কী করলাম, বাজার থেকে একটা নর্মাল নেল পালিশ কিনে এসে নেলগুলো তুলে দিয়ে নেল পালিশ পরে নিলাম, হয়ে গেল জুগাড়। ভুল ভাল যত সমস্ত আইডিয়া সব মাথার মধ্যে আসে আমার। যে ড্রয়িং হয়ে গেছে।
এটা নেচার থিম। ঠিক আছে, দেখা যাক কালকে স্কুলে গিয়ে কি হয়। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, দাঁড়াও, ওই দেখো।
ও কখন গান করবে তা?
হারমোনিয়ামের গান না তো?
ও খালি গেলে গানটা।
যে দেখো কি সুন্দর ফুল, বর কিনে নিয়ে এসছিল, নিয়ে যাবে বলে ও একজনের বিয়েতে আর কি সাজাবে তাই জন্য, কিন্তু লাস্ট মোমেন্টে ও বাসে টাসে উঠবে এইটা নিয়ে, এই ফুলগুলো নিয়ে, ফুলগুলো নষ্ট হয়ে যাবে, ওই জন্য বাড়িতে রেখে দিয়ে গেছে। আমি আবার এটাতে, আমি ফ্লাওয়ার ভাস পাইনি, আমি এরকম একটা জলের বোতলের মধ্যে রেখে দিয়েছি মা বাবার ঘরে। কি ভালো লাগছে দেখো। এবার হচ্ছে কি রাতের খাবারটা মেয়েকে একটুখানি খাইয়ে দেবো। রাত এখন 9:30 হয়ে গেছে, কালকে আবার স্কুলে এক্সাম রয়েছে, তো ভাবলাম বেশি রাত আর করবো না, ওকে খাইয়ে দিই। কী দিয়ে খাবে, দুপুরবেলা দই কাতলা করেছিলাম, তো ওইটা দিয়ে একটুখানি ভাত অল্প করে খাইয়ে দেবো, তারপরে আমি আর মা খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। তো যাই হোক, আজকে করলাম কি না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য সঙ্গে থেকো আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটা। টাটা।